ওম নমঃ শিবায় বন্ধুরা, জয় shivashakti. কেমন আছেন সকলে? আশা করি সকলেই খুব ভালো আছেন। চলুন আমরা জেনে নিই আমাদের আজকের ঐশ্বরিক বার্তা। সো ফ্রেন্ডস, শুরু করা যাক। সো আগেই বলে রাখি, এটা একটা জেনারেল রিডিং। যাদের মনে হবে এটা তাদের লাইফের সাথে রেজোনেট করছে তারাই কিন্তু এটা সিরিয়াসলি নেবেন, আদারওয়াইজ আপনারা স্কিপ করে যেতে পারেন। So King of Cups, the Star, very good. Wow, Seven of Wands, Five of Pentacles, Six of Swords, Eight of Swords, Four of Cups, Three of Pentacles, the Hanged Man, Eight of Wands. Okay, so বন্ধুরা, আজকে রিডিংটি হবে এই বিষয়ে যে আপনাদের সাথে কিছু একটা প্যাটার্ন বারবার রিপিট হচ্ছে, সেটা কেন হচ্ছে সেটাই আপনারা জানতে চাইছেন। সো দেখা যাক tarot এনার্জি আমাদের কি বলতে চাইছে। হে ডিভাইন এনার্জি, আমাদের হেল্প করুন সঠিক গাইডেন্স পেতে। সো বন্ধুরা, আপনারা কোথাও না কোথাও মানে আপনারা অতীতে অনেক মানে কিছু কিছু কাজ আননেসেসারি করেছিলেন, মানে সেখানে আপনারা কিন্তু মানে জাস্ট সে বলে না এমনি ঢিল মেরে দেওয়া, সেরকম একটা আপনারা কাজ করে যাচ্ছিলেন। আপনারা কোনো না বুঝেই কিছু কিছু কাজ স্টার্ট করেছিলেন। সো সেগুলোতে আপনারা সেই রকম ফল পাননি, উপরন্তু আপনাদের মাথায় যেন একটা চাপ সৃষ্টি হয়ে গেছে। সো ঈশ্বর এটাই আপনাদের বলতে চাইছেন যে আপনারা মেডিটেট করুন এবং নিজের ইনটিউশন পাওয়ারকে ফলো করুন। নিজের অভ্যন্তরীণ শক্তি কি বলতে চাইছে সেটার উপর বেশি ফোকাস, মনোযোগ দিন, ফোকাস করুন। সো আপনারা তাড়াহুড়োর বশে কিন্তু কোনো কিছু নির্ণয় করবেন না বন্ধুরা, নির্ণয় নেবেন না আর কি। কারণ আপনারা অতীতে নিয়েছেন কিছু কিছু জিনিস না ভেবেই সেটা আপনারা মাথায় নিয়ে নিয়েছেন, আর এর ফলে আপনাদের আবার সেই মানে সেটাতে তো আপনারা লক্ষ্য পূরণে আপনারা মানে করতে পারেননি ঠিক মতো, আপনারা আবার সেই সার্কেলের সেই বিন্দুতেই ফিরে গেছেন। সো <clears throat> কাজের কাজ কিছু হয়নি। সো ঈশ্বর ওটাই বলছেন যে দেখুন, মাল্টি ওয়ার্ক করা ভালো, কারণ আমাদের একটা কাজ করে আমরা বুঝবো না, যে অনেক সময় আমরা বুঝতে পারি না যে এটাই আমার জন্য। সো আমাদের অনেক সময় অনেকগুলো অপশন রাখতে হয় কাজের, যে সবগুলো মানে কোনটা আমাদের জন্যই তৈরি হয়েছে, মানে কোন কাজটা সম্ভব সেটা চিনতে গেলে আপনাকে অনেকগুলো কাজ অবশ্যই ট্রাই করতে হবে। আর আপনি এই ডিসিশনটা কিন্তু ভুল নিলেও আপনি একদিক থেকে ঠিকই করেছেন, কারণ আপনার এখন যে একটা এনার্জি দেখতে পাচ্ছি এখন, সো এখন এই যে king of cups, the star, so আপনি এখন এত সুন্দর একটা এনার্জিতে আসতে চলেছেন বন্ধুরা, অলরেডি ঢুকে পড়েছেন। অতীতে বললাম না, অতীতে আপনি ভুলভাল একটা ডিসিশন নিয়েছিলেন, অবশ্যই নিয়েছেন, তার সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু ওটা একটু হয়তো ডিলে করেছে। কিন্তু আপনাকে এই যে the star energy, একটা কিং অফ কাপস, মানে এই যে স্টেবল এনার্জিতে আসতে কিন্তু কেউ আর বাধা দিতে পারবে না, কারণ অতীতে আপনার যে একটা কার্মিক সিচুয়েশন চলছিল, যে ডিলে চলছিল, সেটা শেষ হয়ে গেছে। সো এবার আপনার একটা সুন্দর এনার্জিতে আসার পালা। আপনি অতীতে অনেক সময় অনিশ্চয়তায়ও ভুগছিলেন, এবং এই জন্য আপনি যেহেতু অনেকগুলো ডিসিশন এমনি এমনি নিয়েছিলেন ইনটিউশন পাওয়ারের কথা না শুনে, সো তার জন্য আপনাকে ভুলভুলাইয়ের মতো ঘুরতে হয়েছে। আপনার অনেক সময় গেছে, অনেক কিছুই হয়েছে, আপনার মাইন্ডেও একটা অস্থিরতা দেখা দিয়েছে। কিন্তু যাই হোক, তারপরেও আপনি যে উঠে দাঁড়িয়েছেন, এটাতেই আপনাকে ঈশ্বর বাহবা দিচ্ছেন। এবং এটাই বলতে চাইছেন যে এই যে বারবার আপনি একটা বিষয় আপনার সাথে রিপিট হচ্ছে বা হচ্ছিল, এখন হয়তো অনেকের স্টপ হয়ে গেছে, আর যাদের হচ্ছে তাদের বলি যে তার মানে ওই কাজটা আপনাদের শেষ করতে হবে তাড়াতাড়ি, তাহলেই কিন্তু ওই সার্কেলটা শেষ করে দিন, তারপর দেখবেন ওটা আর আসছে না। সেটাকে যেভাবেই হোক, হয়তো আপনি ওই কাজটাতে সফল হতে পারলেন না বা কোনো একটা রিলেশনশিপে আপনি সফল হতে পারলেন না, সো সেটার আপনার কাজ কি, আপনি যখন কোনো কিছুই বুঝতে পারবেন না তখন মাথায় রাখবেন, যেটা আমি প্রতিটা রিডিংয়ে বলে থাকি, যে আপনারা নিজেকে সারেন্ডার করে দিন সেই ডিভাইন শক্তির কাছে, দেখবেন নিজেকে খুব হালকা মনে হবে, সব কিছুই সহজ হয়ে যাবে। সো আপনি এই জিনিসটা কিন্তু এখনও কেউ কেউ আপনারা এখনও মেনে নিতে পারছেন না, এই যে সারেন্ডার করাটা আপনারা পারছেন না বন্ধুরা। সো এটা কিন্তু আপনাদের করতে হবে।
সো ডিভাইন আমাদের মানে রিপিট তখনই করে যখন ওটা বলতে চায় যে বাবা এটা তোমার শেষ করার সময় এসে গেছে, এবার তোমাকে অন্য কোনো এনার্জিতে প্রবেশ করতে হবে, কারণ তোমার জন্য একটা খুব ভালো লাইফ অপেক্ষা করছে, আর সেখানে যেতে হলে তোমাকে আরও, তুমি আরও ব্যস্ত হয়ে যাবে, তখন আর এইসব নিয়ে ভাবার সময় থাকবে না এবং নিজেকে মানে আপডেট করতে হবে, নলেজ নিতে হবে, নিজের উপর ওয়ার্ক করতে হবে। সো এইসব ছোট্টখাট্ট বিষয় নিয়ে মাথা ঘামালে চলবে না আপনাকে। সো জীবনের পথে এগিয়ে যেতে গেলে এটা কিন্তু অনিবার্য। এ স্টার এনার্জি অলরেডি চলে এসেছে, মানে আপনার ভবিষ্যৎ খুবই উজ্জ্বল এবং একটা মানে খুব ভালো পজিশনে আপনি যেতে চলেছেন বন্ধুরা। সো সেখানে গেলে কিন্তু দায়িত্বও বাড়বে। সো এইভাবে কনফিউজ থেকে এইভাবে ডিসিশন নিতে পারছেন না আপনারা, মানে যে কোনো বিষয়ে আপনাদের কিন্তু একটু ভেবে নিতে হবে, আপনার ইনটিউশন পাওয়ারের কথা শুনতে হবে আপনাকে সবসময়, এটা মাথায় রাখতে হবে। একটা ডিভাইন soul এর তো এটাই নিয়ম, আর আপনারা ডিভাইনের পার্ট, আপনারা ডিভাইন soul, সো আপনাদের তো আরও বেশি করে নিজেকে মানে নিজের যে ভাইব্রেশনগুলোকে চিনতে হবে আপনাকে। হুটহাট কোনো ডিসিশন নিলে চলবে না এবং এভাবেই এক এক করে মানে পা বাড়াতে হবে। আর যদি মনে হয় যে না আমি কিছুই পারছি না, সো সারেন্ডার একমাত্র পথ, তাতেই দেখবেন লাইফটা কি সুন্দর হয়ে যাবে। সো বন্ধুরা, এগুলোই হচ্ছে কারণ, মানে বারবার যে কেন রিপিট হচ্ছে, কারণ আপনি শিক্ষাটা নিতে পারছিলেন না ঠিকঠাক। বাট এখন আমার বিশ্বাস যে আপনাদের অনেকেই এখন কিন্তু বুঝতে শিখেছেন এবং আপনারা আধ্যাত্মিকতার দিকে একটু বেশি রুচি রাখছেন। আপনারা এই যে divineguidance, অনেক সময় অ্যাঞ্জেল নাম্বারের মাধ্যমে ইউনিভার্স আমাদের সাথে যোগাযোগ করতে চায়। অনেক সময় দেখবেন আপনারা 555 দেখছেন, 777 দেখছেন, 888 দেখছেন, 222 দেখছেন, বা সেটা 4টে করেও দেখতে পারেন। সো আপনারা বা 11 11 11 নাম্বার বেশি দেখতে পাচ্ছেন, বা 1122 এটাও দেখতে পাচ্ছেন। সো এরকম অ্যাঞ্জেল নাম্বার আমাদের অনেক কিছু সাইন রয়েছে, বা হতে পারে এইরকম একটা কোনো tarot রিডিং বা ইউনিভার্সাল কোনো একটা মেসেজ আপনার জন্য আসছে। সো এগুলো কিন্তু সবাই দেখতে পায় না বা শুনতে পারে না, কারণ আমরা যে এই যে রিডিং করছি একটা ডিভাইন আলোচনার মধ্যে মানে যুক্ত হয়েছি মাধ্যমে, সো এতে কিন্তু আমরা একটা বলতে পারেন soul গ্রুপ, আমরা কোথাও না কোথাও কোনো না কোনো জন্মে বা নেক্সট জন্মে আমরা আবার মিলিত হব, বা বন্ধু ছিলাম আমরা, soul গ্রুপ ছিলাম, আর আমরাই আবার নতুন করে একত্রিত হচ্ছি। কেন হচ্ছি না? আমাদের মানে ডিভাইন পারপাসের জন্য, ডিভাইন কাজের জন্য। আমরা এই পৃথিবীকে, এই সমাজকে, সো আমরা আরও যে soul রয়েছে তাদেরকে, যারা ডার্ক এনার্জিতে রয়েছে তাদেরকে লাইটের পথে নিয়ে আসতে, তাদেরকে হাই ভাইব্রেশনে নিয়ে আসতে, এটাই আমাদের মিশন। সো বন্ধুরা, আমরা সবাই এক একটা ডিভাইন টিম বলতে গেলে। সো দেখবেন এইসব রিডিংয়ে বা কিছু কিছু জিনিসে অনেকেই রুচি রাখে না, তারা বলে এইসব কী জিনিস, এইসব কি পাগলের মতো জিনিস। <laughs> তারা কিছুতেই মানে এর মর্ম বুঝতে পারবে না। সো এই জন্য নিজেকে মানে একটু কনফিডেন্ট রাখতে হয়, কনফিডেন্ট রেখে এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখতে হয়, এবং সবসময় মাথায় রাখবেন যে যা কিছুই হচ্ছে কোনো একটা পারপাসে হচ্ছে। তাহলে দেখবেন আপনি ঠিক, যদি ভুলও হয় কিছু, আপনি একটু থেমে যাবেন এবং প্রশ্ন করবেন নিজেকে, ঈশ্বরকে প্রশ্ন করবেন যে মানে এর পিছনে নিশ্চয়ই কিছু একটা তো কারণ আছে। সো একটু থেমে আপনি জিজ্ঞেস করবেন নিজের ইনটিউশন পাওয়ারকে, দেখবেন আপনি নিজের মধ্যেই অ্যান্সারটা পেয়ে যাচ্ছেন, কারণ আপনি অলরেডি একটা ডিভাইন বিইং এবং আপনি এইসব স্পিরিচুয়াল দিক দিয়ে অনেক কিছু জানেনও হয়তো। সো আপনার কাছে এগুলো কোনো কিছুই ব্যাপার নয় বন্ধুরা, অযথা মাথা খারাপ করবেন না। সো সবসময় বলে নিজের ওপর কাজ করবেন, নিজের উপর ধ্যান রাখবেন। সো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সকলে এবং নিজের লাইফ পারপাসে আরও আরও করে আপনারা কাজ করুন বন্ধুরা, এবং একটা খুব ভালো এনার্জিতে চলে আসুন। সবাই খুব সফল হন লাইফে। সো এবং খুব খুশি থাকুন সপরিবারে বন্ধুরা। সো শেষ করলাম। ওম নমঃ শিবায়, জয় shivashakti.